বাঙালির পাতে যদি না থাকে আলু পেঁয়াজ, তাহলে দিন কাটবে কিভাবে? অথচ মূল্য বৃদ্ধিতে নেই লাগাম, মধ্যবিত্তের পকেটে পড়ছে টান।
তো লাগছেই, মানে 80 টাকা থেকে আজকে 60 টাকা, একটু কম, কিন্তু তা হলেও যথেষ্ট এক্সপেন্সিভ। মানে আর আমরা বাঙালিরা যারা মধ্যবিত্ত বাঙালি যারা, সেখানে তো আলু পেঁয়াজ আমাদের দৈনন্দিন রান্নার কাজে, আর তার সাথে সাথে তো মাছ মাংস তরি তরকারি সবই চলছে, তো সেই জন্যই এক্সপেন্সিভ তো বটেই।
করবো আমরা তো না খেয়ে থাকার মতো, অল্প অল্প নিতে হচ্ছে।
অল্প অল্প নিয়ে টাকা ট্যাকের করে বেশি খরচা করতে হচ্ছে,
টাকা বেশি খরচ হচ্ছে তো সেই জন্য অল্প করে খেতে হচ্ছে।
অল্প করে কাটছাট করছেন খাওয়াতে, কাটছাট করছেন
হ্যাঁ, আর 100 বার 100। এই তো সজনে ডাঁটা নিলাম, 100 বলছে 40 টাকা। তো কী খাবো?
400 টাকা।
থেকে তো না, এটা আমাদের গরমকাল থেকে আমাদের এই গত যে গ্রীষ্মকাল গেল তখন থেকে জিনিসের দাম বেড়ে গেছে। তখন সবজিতে তো আমরা ছুটতে পারছি না, আপনার আলু পেঁয়াজ ডিম, সেখানে ডিম এক একটা ডিম আমার 7 থেকে 8 টাকা করে এক একটা পিসের দাম। মানে মানে কিছু বলার নেই। মানে যারা মধ্যবিত্ত তাদের সত্যি কথা বলতে, যাদের বিশেষ করে যাদের ধরুন ফ্যামিলিতে একটা মেম্বার আর্নিং মেম্বার, তাদের প্রচণ্ড হিমশিম খেতে হচ্ছে।
কম খাচ্ছেন, মানে যতটা খাবার ততটা কম খাচ্ছেন। আর পেঁয়াজ
পেঁয়াজও এমনি কমই খাই,
কমই খাচ্ছেন, মানে কাটছাট করছেন, পকেটের কড়ি বেশি খাওয়াতে হচ্ছে।
যেরকম থাকবে ব্যালেন্স কাজ করবো।
হেসেলে করতে হচ্ছে কাটছাট, উপায় বাকি। আলু পেঁয়াজ ছাড়া বাঙালির রান্না কিভাবে সম্ভব? মধ্যবিত্তের সংসারে চিন্তা। যদিও এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন মুখ্যমন্ত্রী স্বয়ং।
এরকম যদি করে বাংলার আলু বাইরে চলে যায়, আমার প্রয়োজন মিটিয়ে তারা বিক্রি করুক, আমার কোনো আপত্তি নেই, আমি তো বলেই দিয়েছিলাম এবং আমি ছাড়তেও শুরু করেছিলাম, ছেড়েও ছিলাম অনেকটা। কিন্তু বাংলাকে দাম বাড়িয়ে অন্য জায়গা থেকে মুনাফা করব আর আমি আলু চাষিদের জন্য ইন্স্যুরেন্স করব। আজকে আলুর দাম বাড়ছে, পেঁয়াজ আমি কষ্ট করে তৈরি করতে শুরু করেছিলাম, বাংলায় পেঁয়াজ তৈরি হতো না বলে সবটা নাসিক থেকে আসতো। সেই পেঁয়াজ আমার খাওয়ার পেঁয়াজ নেই, আমাকে নাসিক থেকে আনতে হয়, আমার পেঁয়াজ বাইরে বিক্রি হয়ে যাবে। কিছু লোক বিজনেস করতে গিয়ে কমার্শিয়ালি স্টেটকে এক্সপ্লয়েট করবে, এটা যারা চাষি তারা করে না, এটা কিছু মিডল ম্যান আছে তারা করে, যারা দালালি করে সমাজটাকে শেষ করে দেয়, আর সেই দালালির টাকা তারা ভাগ দেয় একে ওকে তাকে। এটা যাতে না হয়, each and everybody is to take care.
এদিকে বৃহস্পতিবার নবান্ন থেকে এভাবেই আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর তারপরেই শুক্রবার সকাল থেকেই দেখা গেল টাস্ক ফোর্সের তৎপরতা। শহর কলকাতার সল্টলেকের বিডি মার্কেটে হানা টাস্ক ফোর্সের, সঙ্গে ছিল উত্তর বিধাননগর থানার পুলিশ। একই বাজারে আলুর দাম ভিন্ন, দাম বেঁধে দিয়ে বিক্রেতাদের হুঁশিয়ারি টাস্ক ফোর্স আধিকারিকদের। কিন্তু প্রশ্ন হলো, টাস্ক ফোর্সের তৎপরতায় কি কমবে এবার সমস্যা?
এই ছেলেটি বেচছে 35, এ বলছে আমার বাছাই করা আলু। সবাই ওই কথাই বলে, এই কথার কোনো ভিত্তি নেই। 32 করেই বেচতে হবে, নাহলে লোকাল থানায় এসে চেস করবে, তখন বিপদে পড়বে। আমি বলে গেলাম এদের, এরা যদি না শোনে, এর পাশেই বেচছে 32, তো ও 32 বেচতে পারে, এ কেন 35 বেচবে? এটাই আমরা বলতে এসেছি। বারবার আসছি, বারবার বলতে বলতে তারপর ধৈর্যের বাঁধ ভাঙবে।
রাজ্যের বিভিন্ন জায়গায় বাজারে বাজারে পাল্টে যাচ্ছে সবজির দাম, আবার একই বাজারে একই সবজির ভিন্ন দাম। এই সমস্যাতেই জেরবার রাজ্যবাসী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে টাস্ক ফোর্সের এই তৎপরতা কি সুরাহার রাস্তা দেখাবে? ভোজন রসিক বাঙালির ভোজন কি সুষ্ঠুভাবে হবে? এই উত্তরের খোঁজে সময়ের অপেক্ষা। শুভদীপ মান্দার রিপোর্ট, calcutta news.